নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনার সন্তানের শিক্ষাক্ষেত্রে বাস্তুর ভূমিকা কি আছে এবং আপনার সন্তান কোন স্থানে বসে পড়াশুনো করবে, কোন দিকে মুখ করে পড়াশুনো করবে এবং কোন স্থানে কোন রঙের ব্যবহার আপনারা করলে আপনার সন্তানের ক্ষেত্রে দেখতে পাবেন যে তার শিক্ষাক্ষেত্রে মনোযোগিতা বৃদ্ধি পাচ্ছে এবং সমস্যাগুলো অনেকাংশে দ্রুত দূর হচ্ছে। সেই সম্পর্কে আপনাদের সাথে এখন আমি বিস্তারিতভাবে প্র্যাকটিক্যালি আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আপনার সন্তানের পড়াশুনোয় অমনোযোগিতা তৈরি হচ্ছে এমন ক্ষেত্রে মাথায় রাখতে হবে আপনার সন্তান কোথায় বসে পড়াশুনো করছে, এটি অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা স্ক্রিনে একটি টেবিল দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে টেবিলের মধ্যে সমস্ত দিকগুলি এবং দিশাগুলি মার্ক করা আছে বাংলাতে এবং ইংরেজিতে। আপনার সন্তান মূলত কোথায় বসলে তার মনোযোগিতা অত্যন্ত বাড়বে, এটা আপনাদের প্রথম জানা দরকার। কারণ তার শিক্ষাক্ষেত্রে প্রথম যেটা দরকার তা হচ্ছে কনসেন্ট্রেশন। কনসেন্ট্রেশনের ক্ষেত্রে সবসময়ের জন্য কিন্তু আপনারা অনেকেই ভুল ভেবে থাকেন যে উত্তর পূর্ব কোনায় পড়ার ঘর, এমনটি কিন্তু কখনো নয়। সর্বদা মাথায় রাখতে হবে আপনার গৃহের, আপনার পুরো টোটাল বাস্তু যেটি রয়েছে সেই বাস্তুর যে উত্তর পূর্ব যে জোনটি রয়েছে, এই উত্তর পূর্ব জোনটি যেন কোনোভাবেই ভারী না থাকে। এই স্থানে কোনো রকম সিঁড়ি নেই, এই স্থানটিতে কোনো রকমভাবে আগুনের কোনো জিনিস নেই। অর্থাৎ অনেক সময় হয়ে যায় কি এরকম, এই স্থানটিতে আপনারা রান্না বান্না করছেন বা অগ্নির কোনো উৎপাদক কোনো জিনিস রাখছেন, এই স্থানটিতে কিন্তু কখনোই রান্নাবান্না করা যাবে না বা অতিরিক্ত আগুনের ব্যবহার নর্থ ইস্ট কর্নারে করা যাবে না, অর্থাৎ উত্তর পূর্ব কোনায়। এই জোনটি মূলত যেটি করে আমাদের আইডিয়াকে আমাদের মধ্যে আনতে সাহায্য করে। অর্থাৎ আমরা শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত কনসেন্ট্রেশন লেভেলগুলো পাই সেটা কিন্তু পাই উত্তর পূর্ব কোণা থেকে, অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা সোর্সটা পাচ্ছি। কিন্তু মেইনলি আমাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে এই জোনটি যদি কোনোভাবে ভারী হয়ে যাচ্ছে, অর্থাৎ উত্তর পূর্ব কোণা যদি কোনোভাবে ভারী হয়ে যাচ্ছে এবং এই জোনটিতে কোনোভাবে আগুন জ্বলছে, তাহলে কিন্তু আপনার সন্তানের মধ্যে তার মাইন্ড ডিস্টার্ব দেখতে পাবেন, কনসেন্ট্রেশন লেভেল কম হতে দেখতে পাবেন এবং মুখ্যত সমস্যা যেটা হবে সেটা হচ্ছে তার মন পড়াশোনাতেই বলুন বা যে কোনো কাজের ক্ষেত্রেই বলুন কোনোভাবে কিন্তু স্থির থাকবে না। তাহলে এই জোনটি আপনাদের সন্তানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসবো 2 নম্বর। দেখুন, আপনার সন্তান কোথায় বসে পড়াশুনো করবে এবং কোন স্থানে বসে পড়াশুনো করলে তার পড়াশুনোর স্থায়িত্ব বৃদ্ধি পাবে। দেখুন, ওয়েস্ট সাউথ ওয়েস্ট, যাকে আমরা পশ্চিম দক্ষিণ পশ্চিম, আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক উত্তর পূর্বের উল্টো দিকে সাউথ ওয়েস্ট, তার ঠিক নিচের দিকটা যে জোনটি রয়েছে পশ্চিম দক্ষিণ পশ্চিম, এই জোনটি হচ্ছে আপনার সন্তানের পড়াশোনার জন্য আদর্শ ঘর। অনেকেই বলবেন উত্তর পূর্বে পড়া যেতে পারে, অবশ্যই যেতে পারে, কিন্তু ওয়েস্ট সাউথ ওয়েস্টে যদি পড়াশুনো করছে এবং এই স্থানটিতে যদি আপনার সন্তানের বইপত্রগুলো রাখছেন, তাহলে সেটি আপনার সন্তানের ক্ষেত্রে অত্যন্ত বেটার রেজাল্ট দেবে, যার ফলে আপনার সন্তান পড়াশুনোর প্রতি কিন্তু আগ্রহ বৃদ্ধি পাবে। আপনার সন্তানের মধ্যে একটা সবসময় কিন্তু তার প্রতি ফোকাসড, অর্থাৎ পড়াশুনোর প্রতি যে ফোকাস সেটা থাকতে দেখতে পাবেন। এখানে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস, এই জোনটিতে যদি আপনারা কোনো মোবাইল রাখছেন, আপনারা কোনো কম্পিউটার রাখছেন, তাহলে কিন্তু তার প্রতি আপনার সন্তান আকৃষ্ট হয়ে যাবে, অর্থাৎ আসক্তি জন্মাবে। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যখনই আপনার সন্তানের বইপত্রগুলো রাখছেন তখন ওয়েস্ট সাউথ ওয়েস্ট জোনে আপনারা রাখার চেষ্টা করুন। এই জোনটিতে যদি আপনারা আপনার সন্তানের বই রাখছেন, তার প্রতি কিন্তু তার আসক্তি জন্মাবে, অর্থাৎ বই খাতার প্রতি তার আসক্তি জন্মাবে। তাহলে এখান থেকে কিন্তু আপনারা অনেকেই বলে থাকেন, আমাকে প্রশ্ন করে থাকেন যে স্যার ছেলে আমরা পড়াশোনা তো করছে কিন্তু প্রচুর পরিমাণে মোবাইল ঘাঁটছে, প্রচুর পরিমাণে কম্পিউটার ঘাঁটছে, যার ফলে কিন্তু তার পড়াশোনায় মনোযোগিতা অভাব হচ্ছে। এই জোনটিতে যদি আপনারা কোনোভাবে কোনো মোবাইল রেখেছেন, কোনোরকমভাবে তাকে এই ঘরটিতে থাকতে দিচ্ছেন কিন্তু এখানে তার বই নেই, তাহলে কিন্তু তার মধ্যে এই ডিস্টার্বগুলি দেখতে পাবেন। তাহলে হলো দুটো দিক, একটা হলো উত্তর পূর্ব, একটা হলো ওয়েস্ট সাউথ ওয়েস্ট। এবার আসবো আমরা রঙের বিষয়। দেখুন, রঙের ক্ষেত্রে উত্তর পূর্ব যেটি রয়েছে, এই উত্তর পূর্বের এই যে জোনটি রয়েছে, এই জোনটিতে কিন্তু লাল রং করা যাবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি নীল রং করে রেখেছি। এই জোনটিতে সর্বদা হালকা নীলাভ কালার করা যেতে পারে, আকাশি কালার করা যেতে পারে। এইখানটিতে কোনোভাবে যেন হলুদ রং না আসে। অনেকেরই কিন্তু একটা ভুল ধারণা আছে যে উত্তর পূর্ব কোণা মানেই কিন্তু হলুদ রং, এমনটি নয়। উত্তর পূর্ব হচ্ছে জলের দিক। তো এই যে জোনটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কোণাটি কিন্তু আপনারা সর্বদা নীলাভ বা হালকা নীলাভ বা অ্যাকোয়া কালার, আকাশি কালার, এই ধরনের রঙগুলি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এতে মানসিক শান্তির প্রবাহ কিন্তু বৃদ্ধি পাবে। এখানে তাহলে লাল রং এবং হলুদ রঙের ব্যবহার করা যাবে না। আসবো ওয়েস্ট সাউথ ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম দক্ষিণ পশ্চিম যে জোনটি রয়েছে, এই জোনটিতে কিন্তু আপনারা কোনোভাবে সাদা কালার করতে পারেন। এই জোনটিতে আপনারা অন্য কোনো কালার করবেন না, পুরোটাই হোয়াইট রাখুন। এই জোনটি আপনার সন্তানের ক্ষেত্রে অনেক বেশি সাপোর্টিং হবে। এই স্থানটি লাল রং, হলুদ রং, সবুজ রং এবং নীল রঙের ব্যবহার কোনোভাবেই করা উচিত নয়। এতে তার মাইন্ড ডিস্টার্ব হবে এবং তার সাথে সাথে তার যে শিক্ষার প্রতি একাগ্রতা, কনসেন্ট্রেশন লেভেল, সেটাও কিন্তু কম হতে দেখা যাবে। তাহলে রঙের বিষয়গুলো আলোচনা করলাম। এবার আসবো আপনার সন্তান কোন দিকে মুখ করে পড়াশোনা করবে। দেখুন, যখনই আপনার সন্তান পশ্চিম দক্ষিণ পশ্চিম কোণায় বসছে, তাহলে আপনার সন্তানের মুখ থাকছে পূর্ব দিকে, অথবা আপনার সন্তানের মুখ থাকছে উত্তর পূর্ব দিকে, অথবা আপনার সন্তানের মুখ থাকছে উত্তর দিকে। তাহলে বুঝতেই পারছেন এই জোনটিতে আপনার সন্তানের পড়ার ঘর করুন এবং এইখানে আপনারা সন্তানকে এমনভাবে বসাবেন তার মুখ যেন পূর্বে, উত্তর পূর্বে অথবা উত্তরে এইটুকুর মধ্যেই যেন থাকে। এদিকে আপনাদের কিন্তু বিশেষ খেয়াল রাখা উচিত। এইবার দেখুন, আপনার সন্তান যেখানে পড়তে বসছে, যেখানটা আপনার সন্তান বসছে, তার পেছনে যেন যে দেয়ালটি থাকবে সেটি যেন একটা শক্তপোক্ত দেওয়াল থাকে, তার পেছনে যেন কোনো রকমভাবে জানালা না থাকে এবং তার পেছনে যেন কোনোভাবে খালি জায়গা, অনেক বেশি জায়গা না থাকে। সে যেখানে পড়তে বসছে তার পড়তে বসার সামনে যেখানটা সে বই খাতা রেখে পড়ছে সেটি যেন কাঠের টেবিল হয়, অত্যন্ত ভালো হয়। যদি একান্তই কাঠের টেবিল না হচ্ছে তাতেও চলে যাবে, কিন্তু মাথায় রাখতে হবে এইখানটি কাঠের টেবিল হলে বেশি ভালো হতে পারে। তার সাথে সাথে আপনার সন্তানের ক্ষেত্রে এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে সন্তানের দিক দিশাগুলি যেন ঠিক থাকে, অর্থাৎ পূর্ব দিকে না বসে সে যদি এই জোনটিতেই সে বসছে, এই ঘরটিতেই সে থাকছে, কিন্তু তার ফেসিংটা রয়েছে পশ্চিমে, তার ফেসিংটা রয়েছে দক্ষিণে, তার ফেসিংটা রয়েছে উত্তর পশ্চিমে, তাহলে কিন্তু এটি সম্পূর্ণ নেগেটিভ হতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন আপনার সন্তানের ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেল বাড়ানোর জন্য, আপনার সন্তানের শিক্ষাক্ষেত্রে মনোযোগিতা বাড়ানোর জন্য এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য আমরা সহজাতভাবে কি করতে পারি। এ তো গেল সহজ বিষয়। এবার আমরা দেখব যে আপনার ছেলে নতুন কোনো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো করছে, সেক্ষেত্রে এই দক্ষিণ পূর্ব কোণা অর্থাৎ সাউথ ইস্ট কর্নারে কিন্তু প্রয়োগ করতে হবে। দক্ষিণ পূর্ব কোণা আগুনের কোণা এবং অগ্নি আমাদের বিজ্ঞানের উন্নতির দিকগুলোই নির্দেশ করে থাকে। তাই সাউথ ইস্ট কর্নারে তার একটি ঘর করাই যেতে পারে যদি আপনার সন্তান কোনো রিসার্চ ওরিয়েন্টেড ওয়ার্ক করছে তো। তাহলে আপনারা বুঝতেই পারছেন বাস্তুতে অনেক বিষয়গুলো দেখার রয়েছে এবং অনেক বিষয়গুলোর গুরুত্ব বিশেষভাবে রয়েছে। তাই আপনারা আপনার সন্তানের বিষয়গুলি নিয়ে যদি আরও নিজস্বভাবে সঠিকভাবে জানতে চাইছেন তাহলে আমার সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে 7003134009, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আমার সাথে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করলাম বাস্তুর গুরুত্বপূর্ণ কিছু বিষয় যা শিক্ষার্থীদের জন্য, আপনার সন্তানরা কোথায় বসে পড়াশোনা করবে, কি রঙের ব্যবহার কোথায় করবেন, তা সমস্ত কিছুই আমি এই এপিসোডে আপনাদের সাথে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।